তিরিশে আগস্ট ছিল আমার বার্থডে। আমার বার্থডেতে আমি কী কী করলাম, কোথায় গিয়েছিলাম সেটাই জানাবো আজকের ভিডিওতে। আমার বার্থডেটা পালন করার জন্য আমরা চলে গিয়েছিলাম ডেমরা স্টাফ কোয়ার্টারে। সেখানে আমরা একটা রেস্টুরেন্টে যাই যেটার নাম হচ্ছে চিজ অ্যান্ড চিল। অ্যান্ড আমি কিন্তু প্রথমে আগে কেক কিনে নিয়েছিলাম আমার জন্য। এখানে দেখেন অনেক ধরনের কেক আছে, আমি এখান থেকে একটা কেক নিয়ে নিই। দেন হচ্ছে এই যে ভেতরে তাদের ফুল যেই ডেকোরেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেস্টুরেন্টটার ভিতরে। আপনাদের আমি ফুল রেস্টুরেন্টটা একটু একটু করে দেখাচ্ছি। আপনারা রেস্টুরেন্টের মধ্যে খুব ভালো একটা স্পেস পাবেন বসার জন্য, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি অথবা আপনারা কাপলরা সবাই যেতে পারবেন এখানে। অ্যান্ড খাবারগুলো অনেক রিজনেবল ছিল, আমি মানে খাবারের কোয়ালিটি হিসেবে খুবই ভালো ছিল। অ্যান্ড এখানে কিন্তু আপনার ফটোশ্যুটের জন্য খুব ভালো ভালো জায়গা পেয়ে যাবেন। সাজানো গুছানো পুরো রেস্টুরেন্টটা। আমার ভাই কিন্তু যে বার্থডের জন্য এই যে বেলুনগুলো ফুলাচ্ছিল, ও ফুল ডেকোরেশনটা করেছে। এই ফ্লাওয়ার্সগুলো আগে থেকেই ছিল, আমার ভাই বেলুনগুলো দিয়ে এটা পুরোটা সাজাচ্ছিল। তো ও কিন্তু অনেক কষ্ট করে এগুলো সাজিয়েছিল সেই টাইমে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে সাজানোর পরে ফুল ডেকোরেশনটা আপনাদের দেখালাম। অ্যান্ড এই যে আমার বার্থডে কেক, বার্থডে কেকটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি ওইখানকার না, that's why আমি যেটা পেয়েছি সেটাই কিনেছি। দেন আমরা ফুল ফ্যামিলি মিলে কেকটা কাটলাম। হচ্ছে কেক কাটার পরে আমরা চলে গিয়েছিলাম তাদের খাবারগুলো টেস্ট করতে। তো ভিডিওতে আগেই বলেছি তাদের খাবারের কোয়ালিটি অনেকটা বেশি ভালো অ্যান্ড খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড আমার ভাই টেস্ট করে দেখতেছিল এবং আমাদের রিভিউ দিচ্ছিল। তো আপনারা যারা এরকম একটা ভালো রেস্টুরেন্ট চাচ্ছিলেন, ফ্যামিলি ফ্রেন্ডস সহ ঘুরে আসতে পারবেন, তারা কিন্তু মাস্ট বি এখানে যেতে পারেন। হচ্ছে খাবার দাবার শেষে এই যে রাতের বেলা আমরা আবার আমাদের বাসায় চলে যাচ্ছিলাম। So that's it for today. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্তই আল্লাহ হাফেজ।